আসসালামু আলাইকুম। বেবিদের জন্য কিছু নিউ কালেকশন আসছে টপসের ভিতরে, অরিজিনাল ইন্ডিয়ানের ভিতরে হবে। প্রত্যেকটা কালার খুবই সুন্দর, অসাধারণ কালারগুলো, খুবই সুন্দর কালারগুলো। প্রত্যেকটার সাইজ কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সাইজ পেয়ে যাবে 4 বছর থেকে 12 বছর পর্যন্ত। প্রত্যেকটা কালার সাইজ অ্যাভেলেবেল আছে। সাইজ পেয়ে যাবে 4 থেকে 12 বছর পর্যন্ত। যার যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে অর্ডার করে দেবেন, অথবা আমাদের শপ ভিজিট করতে পারেন। শপের ঠিকানা হচ্ছে হাজী হোসেন প্লাজার ground floor, shop number 10345, staff quarter, Demra, Dhaka. সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে 1 টাকা অগ্রিম দিতে হবে না, 1 টাকা অগ্রিম দিতে হবে না। সবগুলো কালারই আমি দেখিয়ে দিচ্ছি, কালারগুলো খুবই সুন্দর। এটা হচ্ছে একটা কালার, ডিজাইনগুলো অনেক সুন্দর। ম্যাটেরিয়াল থাকছে জর্জেটের ভিতরে, জর্জেটের ভিতরে হালকা পাতির কাজ করা আছে। আপনার ভিতরে গেঞ্জির ইনার দেওয়া আছে, ভিতরটা খুবই সফট গেঞ্জির ইনার দেওয়া আছে, খুবই সুন্দর। হাতার ডিজাইনটা অনেক সুন্দর, ফুল স্টোন বসানো, খুবই সুন্দর স্টোনের কাজ করে দেওয়া আছে, অনেক সুন্দর হাতাটা, অনেক সুন্দর। ব্যাক পার্টটাও সুন্দর। এর ভিতরে তিনটা কালার হবে, তিনটা কালারই আমি দেখিয়ে দিচ্ছি। তিনটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা একটা কালার,
লাইভে দেখে শেয়ার দিয়ে।
এটার আরেকটা কালার। কালারগুলো খুবই সুন্দর। লাইভটা সবাই শেয়ার করে দিবেন। খুবই সুন্দর স্টোনে কাজ করা। এটা হাতাটা অরিজিনাল ইন্ডিয়ানের ভিতরে হবে। কালারটা অনেক সুন্দর, জলপাই কালারের ভিতরে,
এটা
জলপাই কালারের ভিতরে। আরেকটা কালার আছে, এটা আকাশি কালার। এই কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ম্যাটেরিয়াল থাকছে জর্জেটের ভিতরে, ভিতরে গেঞ্জির ইনার দেওয়া আছে। খুবই সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা ডিজাইন করে দেওয়া আছে হাতার ভিতরে। আকাশি কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা থাকছে শার্টের ভিতরে, শার্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর, সফটের ভিতরে হবে, জর্জেটের কাপড়ের। প্রোডাক্ট প্রত্যেকটা অরিজিনাল ইন্ডিয়ান। হাতার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর হাতার ডিজাইনটা। কলার সিস্টেমের বাটনগুলো খুবই সুন্দর।
আজকে বৃষ্টি হবে।
ভিতরে আবার ইনার দেওয়া আছে, ইনার আছে ভিতরে, ভিতরে ইনারটা সুন্দর আছে। এটার দুটা কালার, এটার দুটা কালার থাকছে, কালার দোনোটাই অনেক সুন্দর। এটার ভিতরে দুইটা কালার থাকছে, দোনোটা কালারই অনেক সুন্দর। প্রত্যেকটার সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তবে আমাদের কাছে খুবই প্রোডাক্ট খুবই কম আছে, যার যেটা পছন্দ হয় দ্রুত ইনবক্স করেন।
কারেন্টের মতো এক করে নর্মাল কোনটা?
খুবই সুন্দর
ছবিটা
ম্যাটেরিয়াল থাকছে জর্জেটের ভিতরে, ভিতরে ইনার দেওয়া আছে গেঞ্জির কাপড়ের, খুবই সফট ইনারটা,
ছবিটা আমরা উত্তরটা একটু করছে, লাল একটু করছে, গাজীপুর আপনার
খুবই সফট।
খুবই সফট,
ঠিক
জর্জেটের ভিতরে খুবই সফট কাপড়টা,
করে
যেটা কালকে ছাড়লাম না, এটা সুপার,
অনেক সফট।
যেটা দোকানের ছবি সহ ছাড়ছে না, ছবি ছাড়া একটু পসিবল।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। গলার ভিতরে পাথরের কাজ করা আছে খুবই সুন্দর করে। এর হাতার ডিজাইনটা অনেক সুন্দর। তো ক্যামেরায় দেখা যাচ্ছে না, হালকা হালকা জরির কাজ করা। প্রত্যেকটার সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ম্যাটেরিয়াল থাকছে জর্জেটের ভিতরে, জর্জেট ভিতরে গেঞ্জির ইনার আছে, ইনারটা অনেক সফট, গেঞ্জির কাপড়ের ইনার। সাইজ পেয়ে যাবেন আপনারা 4 বছর থেকে 12 বছর পর্যন্ত। প্রত্যেকটার সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার ভিতরে তিনটা কালার, তিনটা কালারই অনেক সুন্দর। এটা হচ্ছে মিষ্টি কালার, মাশাআল্লাহ মিষ্টি কালারটা তো আরো সুন্দর, অনেক সুন্দর মিষ্টি কালারটা, খুবই সুন্দর নিখুঁতভাবে কাজগুলো করে দেওয়া আছে। অরিজিনাল ইন্ডিয়ানের ভিতরে খুবই সুন্দর টপসগুলো। জি আর আপু, আর 8 ইয়ার্স বেবির জন্য হবে।
আমার খুব সুন্দর।
আর প্রত্যেকটার প্রাইসগুলো ইনবক্স করে জেনে নেবেন, প্রাইসগুলো ইনবক্স করে জেনে নেবেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখেন, ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে অর্ডার করে দেন। খুবই সুন্দর। এটার আরেকটা কালার আছে, এই কালারটা তো আরও সুন্দর। এটার আরেকটা কালার, মাশাআল্লাহ, এই কালারটা আরো অনেক সুন্দর, অনেক সুন্দর। হাতাটা অনেক সুন্দর।
প্রত্যেকটা কালারই সুন্দর। এটা লেগেছে না?
হুম।
হ্যাঁ,
হ্যাঁ।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এক কালারের ভিতরে, মিষ্টি কালার। এটা হচ্ছে মিষ্টি কালারের ভিতরে, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। হাতাটা খুবই সুন্দর করে দেওয়া আছে, হাতাটা পুরোটাই কিন্তু স্টোনের কাজ করা। এই যে স্টোন বসানো, ফুল স্টোন বসানো, খুবই সুন্দর স্টোন বসানো। ম্যাটেরিয়াল থাকছে জর্জেটের ভিতরে। প্রত্যেকটার ভিতরে গেঞ্জির ইনার দেওয়া আছে। ইনারগুলো কিন্তু খুবই সফট, গেঞ্জির কাপড়ের ভিতরে খুবই সফট, ইনারটা খুবই সফট। এটার ভিতরে আরেকটা কালার আছে, জলপাই কালার। এই কালারটা অনেক সুন্দর। আপু কষ্ট করে একটু লাইভটা শেয়ার করে দিন, লাইভটা একটু শেয়ার করে দেন। এটার হচ্ছে আরেকটা কালার, জলপাই কালার। এই কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এই যে হাতার ডিজাইনটা খুবই সুন্দর, হাতার ডিজাইনটা খুব সফট, কাপড়টা খুবই সফট। এই ওয়েস্টার্ন টপসগুলো খুবই সফট। এর সাথে ম্যাচিং করে আপনার টাইস, প্যান্ট সব কিছু নিতে পারবেন আমাদের শোরুম থেকে। এর সাথে ম্যাচিং করে টাইস, প্যান্ট নেওয়া যাবে। কালারটা কিন্তু অনেক সুন্দর, জলপাই কালারের ভিতরে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, হচ্ছে আকাশি কালারের ভিতরে, হচ্ছে হাতার ডিজাইনটা। প্রত্যেকটা স্টোন বসানো, খুবই সুন্দর স্টোন বসানো, স্টোনের কাজ করা আর কি। প্রোডাক্টগুলো পাবেন অরিজিনাল ইন্ডিয়ানের ভিতরে। এটার পাটটাও খুবই সুন্দর, পাট করে দেওয়া আছে এটা।
কোটি সিস্টেম আর কি, হালকা এটা কোটি সিস্টেম। এর কালারটা থাকতে আকাশি কালার, ভিতরে ইনারটাও কিন্তু খুবই সফট, খুবই সফট ইনারটা, একদম সফটের ভিতরে পাতলা। গরমের জন্য বেবিদের খুবই আরাম হবে, গরমের জন্য খুবই আরাম হবে। সাইজ থাকছে 4 বছর থেকে 8 বছর 12 বছর পর্যন্ত। সাইজ থাকছে 4 থেকে 12 বছর পর্যন্ত।
হ্যাঁ, আর দিবকে এতদিন করে অফার,
এটার আরেকটা কালার আছে, এই কালারটা অনেক সুন্দর, মিষ্টি কালারের ভিতরে,
এতদিন কি সব করে উঠতে পারলাম না। আপনি এতদিন কি সব করে উঠতে পারলেন না? আসলে মেয়েদের দিন একদিনে ভাইরাল হয়ে
হচ্ছে পিঙ্ক কালার, বেবি পিঙ্ক, খুবই সুন্দর কালারটা। কালারটা কিন্তু অনেক সুন্দর।
গেছে।
যার যে কালারটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখেন, ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে অর্ডার করে দিবেন। ওকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
ও।